আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আশা করি সবাই ভালো আছেন। যে যেখান থেকে আমার ভিডিওটি দেখতেছেন সবাইকে প্রীতি শুভেচ্ছা জানিয়ে শুরু করছি। তো আজকে আমি আমাদের দেখতে পাইতেছেন ওয়ালটনের গ্যাস বার্নার। তো এই গ্যাস বার্নারের প্রাইস এবং ফিচারগুলো আপনাদেরকে জানিয়ে দিব। তো প্রথমে আমি যে মডেলটি দেখাবো এটার মডেল হচ্ছে WGS GDB 10। এটা 3D print করা, অনেক সুন্দর প্রিন্টটা। আর এখানে যে বার্নার ক্যাপ দেখতেছেন এটা পিতলের, এটা জং দেবেন, একটু লং লাস্টিং। আর যে SST ব্যবহার করছেন স্টেনলেস স্টিল, এটা 201 গ্রেডের নন ম্যাগনেটিক, এটা সোজা জং ধরবে না এটা। আর নিচেটাও সেম মডেলই WGS GDB 10, এটার মূল্য 5990। এটা প্রিন্টটা একটু আলাদা, এটা 3D print, এটাও 5990 টাকা। আর নিচেরটা হচ্ছে WGS DS2, এটা স্টিলের। তো এটার বর্তমান মূল্য 3250 টাকা। আর নিচে আছে এটা একটা গ্যাস হব, দেখতে পাচ্ছেন অনেক সুন্দর, এটা কোয়ালিটি ফুল 3D print. আর এখানে যে ওগুলো দেওয়া আছে এগুলো অনেক সুন্দর, হেভি মজবুত। এটার মূল্য 9790 টাকা। এটা মডেল হচ্ছে WGS 22 GB, WGS SDS 90 স্টিলের এটার মূল্য 2990 টাকা। এরপরে যদি আমরা দেখি পাশে যে উপরেরটা দেখতেছেন এটাও স্টেনলেস স্টিল গ্যাস হবে, এটা WGS Silva 9790 টাকা এটা। এবং নিচে যেটা আছে এটার মডেল হচ্ছে WGS GNS 1। তো এটার বর্তমান মূল্য 3990 টাকা। আর নিচে এটা হচ্ছে WGS DS2, এটা 3250 টাকা, এটাও স্টিলের। এটা মডেল হচ্ছে GDC 11, এটার মূল্য 4690 টাকা, অনেক সুন্দর কালারটা। আর এইটার স্টিলের মডেল হচ্ছে WGS SDS 90, তো এটার বর্তমান মূল্য 2990 টাকা। এবং সর্বশেষ যেটা আছে নিচেটা, এটা হচ্ছে GDC 11, এটার মূল্য 4690 টাকা। তো আর এই যে গ্লাসগুলো দেখতেছেন, এই গ্লাসগুলো অনেক মজবুত, এগুলো 7 mm টেম্পার গ্লাস, এগুলো সহজে নষ্ট হয় না। এই গ্লাসগুলো অনেক কোয়ালিটিফুল। আর এখানে যেই চুলাগুলো দেখতেছেন গ্যাস বার্নার, এগুলো LPG, আপনারা বোতল গ্যাসে ব্যবহার করতে পারবেন। আর এটা শুধু ন্যাচারাল গ্যাসে চলবে, এটা লাইন গ্যাসের জন্য।
তো আমাদের যে গ্যাস বার্নারগুলো আছে এর মধ্যে আপনার সিঙ্গেল পাইপ এবং ডাবল পাইপ দুই ধরনের পাবেন। আর এছাড়া এলপিজি এবং ন্যাচারাল দুই ধরনেরই আমাদের গ্যাস স্টোভ আছে। আমাদের এই প্লাজা থেকে যদি আপনারা এই গ্যাসটা পারচেস করেন, কিস্তিতে বা নগদে পারচেস করতে পারবেন। এছাড়া ক্রেডিট কার্ডে আপনার ইএমআই করতে পারবেন, সব ধরনের সুবিধা আছে। এছাড়া 1 বছর সার্ভিস ওয়ারেন্টি আছে, আর হোম সার্ভিসও পাবেন আপনারা। আমাদের ওয়েবসাইটে অথবা আমাদের প্লাজায় যদি কমপ্লেন করেন, আমাদের ইঞ্জিনিয়ার আপনাদের বাসায় গিয়ে সার্ভিসটা প্রদান করবে। তো বন্ধুরা, আজকে পর্যন্তই। আমার এই চ্যানেলটি যারা সাবস্ক্রাইব করেছেন অলরেডি তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ, এবং যারা এখনও সাবস্ক্রাইব করেন নাই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকে বেল আইকনটি অলরেডি দিয়ে রাখবেন নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। এবং ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক দিবেন। তো আজকে পর্যন্তই, পরবর্তীতে নতুন কোন ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে এখানে শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।